সাইবেরিয়া পৃথিবীর প্রাণীজগতের প্রসারে এমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই সাইবেরিয়ার কারণেই আবার বিপুল সংখ্যক প্রজাতির প্রাণী চিরতরে বিলীন হয়ে যাওয়ার মতো ঘটনাও রয়েছে। ভূবিজ্ঞানীদের মতে সর্বশেষ পঞ্চাশ কোটি বছরের মধ্যে ভয়াবহ অগ্ন্যুৎপাতের ঘটনাটি ঘটেছিল এই সাইবেরিয়াতেই। প্রায় পঁচিশ কোটি বছর আগে শুরু হওয়া এই অগ্ন্যুৎপাত টানা প্রায় বিশ লক্ষ বছর ধরে চলমান ছিল। দীর্ঘমেয়াদী এই অগ্ন্যুৎপাতের ফলে ভূগর্ভ থেকে নির্গত লাভায় সাইবেরিয়ার প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা ঢেকে গিয়েছিল, যা সাইবেরিয়ান ট্র্যাপস নামে পরিচিত। এ সময়ে নির্গত কোটি কোটি ton carbon dioxide, methane এবং সালফার যৌগের কারণে পৃথিবীর তাপমাত্রা কয়েক ডিগ্রি বেড়ে গিয়েছিল। অন্যদিকে সালফার ডাই অক্সাইড সূর্যালোক আটকে দিয়ে সাময়িক বরফযুগীয় শীতলতা তৈরি করেছিল। এর ফলে পৃথিবীর জীবজগতের উপর এক মহাবিপর্যয় নেমে আসে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী সে সময় পৃথিবীর প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সামুদ্রিক প্রাণী এবং সত্তর শতাংশ স্থলজ প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছিল। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই গণবিলুপ্তিকে the great dying বলা হয়ে থাকে। পরবর্তীতে জীবজগতের সেই মহাশূন্যতা পূরণ করেছিল বিভিন্ন প্রকার সরীসৃপ প্রজাতির প্রাণী, আর এরই ধারাবাহিকতায় পৃথিবীতে ডাইনোসরদের আগমন ঘটেছিল।